খ্যাপা চোদা ছেলে, এই গাড়িটার নাম হচ্ছে যদি মুখটা একটু ভালো করে মস্তিস তবু একটু মানুষের মতো দেখা যেত।
ও মানুষের বাচ্চা হবে তবে তো মানুষের মতন লাগবে, ও তো বান্দরের বাচ্চা।
কে তেমন তুই কি বলতে চাস আমি বান্ধব নাকি?
আব্বা তোমাকে বান্দর বলছি।
খ্যাপা চোদা ছেলে, আমার নুন খাস আর চাচার গুণ খাস। হ্যাঁ
আব্বা তোমার নুন খানা ভাত তোকে সব খাই।
আরে খ্যাপা চোদা ছেলে, সে ভাত তরকারি খাওয়া যা সেই নুন খাওয়া তাই খইন দেন আমি বড় করলাম আর তুই চাচার গুণ গাছিস।
বানা শোধ উঠছে না দিকে। তুমি তো যদি বড় গলা বিয়ে দিবা না আমার।
বাড়া শুয়ে মতন দেখতে আর বিয়ে করবি, বাপেরই তোমার চল্লিশ পঞ্চাশটা লোক যায় দিনে, আর কিপটি বেটা কিপটি বলে নাকি বিয়ে করবি, একটা মুখের কথা বলা।
गजब बेइज्जती है।
আব্বা আমি এত বড় হয়ে গেছি, আমাকে বিয়ে দেবো না? ভাইপো তোমার মাথায় বড় হয়েছে, তোমার মনে এখনো বড় হয়নি, ছোটই আছে।
আবার আমি মাঠে আছি হাঁকতে।
খ্যাপা চোদা ছেলে মুখে ভাষা দেখ, ঠিক মতো কথা বলতে পারে না।
খোকা ওইরকম বলতে নাই, বল প্রকৃতির মাঝে পড়তে যাচ্ছে।
ঠিক আছে আব্বা, তাহলে আমি মাঠে গেলাম হাঁকতে।
খেপা চোদা ছেলে, আমি কি বললাম এখন কি শেখালাম?
ঠিক আছে আব্বা, আমি প্রকৃতির মাঝে পড়তে গেলাম।
যা।
প্রত্যেকের মাঝে পড়তে গেছি, তারপরে আমিও যাই, আমিও পাশ নিয়ে যাবো, যাই তাই।
এই শোন, কোথায় আছিস রে?
প্রকৃতির মাঝে পড়তে গেছি।
বেশ যা, তাড়াতাড়ি আসিস যেন।
ও তুই দিব বলে আশা দিলি গো, তুই ধোকা দিলি আমাকে। এ তুই তুই রসবতী, তুই এখানে কি করছিস?
তুই যে বললি প্রকৃতির মাঝে পড়তে যাবো, তাই এসেছি।
আরে খেপে, আমি পড়া করতে আসিনি, আমি আগু করতে এসেছি।
আছি।
রসবতী, তুই কি হইলো? রসবতী, রসবতী, এ কি এ রসবতী, তুই কি হইলো? রসবতী, এ রসবতী, এ রসবতী, এ রসবতী কথা বল, এ রসবতী কথা বল।
মেয়েটা যে কখন গেল এখনো এলো না, টাইম হয়ে যাচ্ছে, বিশাল রোদ উঠেছে, যাই একটু দেখে আসি। শালা ছেলে, তুমি আমার মেয়েকে একটা বিয়ে করছো? শালা শালা, আই ধান মরলের কাছে আজকে বিচার করাই চাইতো, চো পাঁচ লাখ টাকা তিরপল ফেলবার দিচ্ছি না। গো বড় ভাই, বড় ভাই, তোর বেটাকে কইছে দেখো,
হ্যাঁ কি হয়েছে? কি করেছে রে?
কিছু করি নি আব্বা।
দেখো কোথায়
কি বলছে? কি কি করেছে কি আমার বেটা?
কি করবি, চো মরলের কাছে চলো
মরল ঠিক আছে চ, মরল কাছ কি করেছে চ।
চলো চলো
আব্বা এখনো কলা ধরে আছে।
হ্যাঁ আমার বেটা গেল স্যার,
কেন চো
गजब बेइज्जती है।
গেল স্যার।
চো।
সাহেব সাহেব বাড়িতে আছেন?
কে গো?
গেটটা খুলেন, গেটটা খুলে।
কে গো?
একটা বিচার আছে, বিচার আছে, গেটটা খোলো।
বল সাহেব, কে বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে, গেটটা খুলবো? আচ্ছা দেখো কে, খোলো গেটটা খুলে দাও। হ্যাঁ আরে আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসেন বসেন। বুঝান চেয়ারগুলো নেয় তো, এরা সব দাঁড়িয়ে আছে, বসতে দে, একটু বসতে দে, মানুষ এসছে, বসতে দে।
বড় মশাই তোমার গোষ্ঠীতেই একটি চেয়ার।
শালার বেটা আমার তো মানুষ সময় রাখলো না রে। আসলে আমি মনে করি মাটির মানুষ, তাই মাটিতে বসাই ভালো। বসুন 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 বসুন।
এ তুই বস কেন?
বললেন মাটির মানে মাটিতে বসাই ভালো, মাটিতে বসেন। আচ্ছা বলুন বলুন বলুন।
মোড়ল সাহেব, এই হারামজাদা আমার ছেলেটাকে নিয়ে এসেছে বিচার করার লাগে, ওর মেয়ের ঘরে ফেলার লেগে।
হ্যাঁ আচ্ছা
এখন বিচার আপনাকে করতে হবে শুদ্ধভাবে, ভালোভাবে। দেখুন কি জিজ্ঞেস করে, কি জিজ্ঞেস করবেন করুন, ওরা কি করেছে।
হ্যাঁ আপনাদের কি হয়েছে বলুন, আমি বিচারটা করে দিচ্ছি।
মরল বিচার করে বাল ছিঁড়ে নেবে। আচ্ছা না না আমি বললাম মরল ভালো বিচার।
এই কি বললি তুই? ও হ্যাঁ বলুন।
ঠিক ঠিক ঠিক।
আর বলেন না মশাই, হারাম দাদা আমার মেয়েকে বাগানে যেই নোংরামো কাজ করে, তাই আমি এই বিচার চাই, লেজ্জু বিচার চাই।
আচ্ছা এই তুই বাগান নিয়ে কি করেছিস মেয়েটাকে?
মোড়ল সাহেব, আমার ছেলের মুখখানা একবার দেখুন, আমার ছেলেকে কাজ করতে পারে?
হ্যাঁ
দেখুন কি সুন্দর সিধা সাপটা মুখটা।
মুখ না বাড়া সিউড়ের পন বাড়া।
আরে মশাই তুমি তো বেশি কথা বলো, আমি দেখছি। এই কি হয়েছে তুই বল।
শুনুন তাহলে পুরা ঘটনা। ঠিক আছে মোড়ল মশাই, সবই তো আপনি শুনলেন, এবার বিচারটা আপনিই করুন।
সবই তো শুনলাম, তা মেয়েটা যেহেতু আপনার, তো আপনি বলুন কি চান?
মোড়ল মশাই, যেহেতু আপনি আমাদের গায়ে একমাত্র সম্মানীয় মোড়ল, তাই বিচারটা ঠিকঠাক ভাবে করবেন।
হ্যাঁ হুম
যেহেতু মেয়েটা আমার, সম্মানটাও আমার, তাই ঠিকঠাক বিচারটা করবেন।
হ্যাঁ
আমি চাই গ্রামের দশটা গ্রামের পাঁচটা লোক মিলে এই বোকাচোদার পেছন মারতে চাই।
হুম।
আমি এই বিচার মানি না, আমি কোনো বিচার পারি না, পালাবো।
আরে শোন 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 শোন, এই শোন শোন, কি হয়েছে কি হয়েছে, পালাচ্ছিস কেন?
আমি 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 এই বিচার মানি না, আমি পুদ মারতে দেবো না।
আমি আছি তো। কেন? শালার এমন একটা জামাতে বাস করছি, টিকা পড়ো দেয়।
মোড়ল সাহেব জামানা জামানা।
আরে ওই হলো আর কি হলো, তুই আবার দাঁড়িয়ে আছিস কেন, বস।
না মোড়ল সাহেব, আমি এই বিচার মানি না। এই মেয়েটাকে আমি কিছু করিনি, আরে আমার পিছন মেরে নেবে, এই বিচার আমি মানতে পারবো না।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি তো এই গ্রামের মোড়ল নাকি, আমি তো একটা ন্যায্য বিচার করে দেবো, তুই চিন্তা কেন করছিস?
এই কি বলে রে? সবই বুঝলাম। তা যেহেতু একটা মেয়ে, ওর তো একটা সম্মান আছে, তা আপনারা দুই ভাই কাজ করুন, মেয়ে এবং ছেলে দুজনের বিয়ে দিয়ে দিন।
হ্যাঁ বিয়ে? না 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 না, এ বিয়ে হবে না আমার মশাই। আমি ওর মেয়ের সাথে, ওর চরিত্র এনে মেয়ের সাথে আমার ছেলে বিয়ে দেবো না আমি। এ বিয়ে হবে না, বিয়ে হবে না, বিচার হবে না।
আব্বা, মেয়ে আমার পছন্দ, বিয়ে আমি করবো। জানে মান।
হ্যাঁ এ শালা ছেলে কই কি বিয়ে করবে? না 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 না, এ বিয়ে হবে না।
আব্বা তুমি বিয়ে দেবো না, আমি বাড়ি থেকে পালালাম, আমি থাকবো না।
আরে না না, শোন শোন খোকা, শোন শোন, আরে আমি মোড়ল আছি তো, শোন। দেখেন ভাই, ছেলে যখন মেয়েকে পছন্দ, মেয়েরও ছেলেকে পছন্দ, তাহলে এদের দুই হাত এক করে দেওয়া আপনাদের দায়িত্ব, আপনারা এটা করে দিন।
তুমি বাল ছেড়বা, তুমি মডল বিচার করো, বিয়ে দিতে হবে তাই বলে আমার ছেলের ভবিষ্যৎ আছে তো।
আরে আরে না, তাই বললে হয়, বিয়ে তো দিতেই হবে, যেহেতু মেয়ের সম্মানহানি হয়েছে, এটা আপনাকে মেনে নিতে হবে।
হ্যাঁ তো ঠিক আছে, গাঁটটা যখন মেরে দিতেছে বিচার করি, তাহলে পরে বিয়ে তো দিতে হবে। ঠিক আছে মডল মশাই, সবই যেন গায়ে মারা গেল, তাহলে আমার একটা শর্ত আছে।
ঠিক আছে, তাহলে আপনার সত্যটা কি সেটা শুনি।
আমার কথা হচ্ছে যে এই এটা হচ্ছে আমার ছোট পাঁঠা, বড় পাঁঠাটা আছে বাড়িতে। বড় পাঁঠা, আরে ছেলে ছেলে বসুন বসুন, গান মায়াতে কানে কম শোনা উঠে পড়ছে তাহলে।
হ্যাঁ, পাঠা মানে? ও ছেলে,
এইটা হচ্ছে আমার ছোট ছেলে, বড় ছেলেটা বাড়িতে আছে। তা বড় ছেলেকে রেখে তো ছোট ছেলে বিয়ে দেওয়া যায় না, তাই বড় ছেলের বিয়েটা আগে দিই, তারপরে এই হারামজাদার বিয়েটা দেবো।
না না না,
এবার তো বুঝতে পেরেছেন?
আচ্ছা তাহলে ওই কথাই রইলো।
হ্যাঁ, মরল না বাড়ার বাল।
আচ্ছা ঠিক। উভয় পক্ষকে বলছি শুনুন আপনারা কথাগুলো। এই তুইও শোন, বলছি তাহলে এর বড় ছেলের বিয়েটা হয়ে গেলে তখন এর বড় ছেলের বিয়েটা হয়ে গেলে তখন ওর ছোট ছেলের বিয়েটা দেবে।
শোন,
তাহলে এই কথাই রইলো, কোনো ঝামেলা করবেন না, অশান্তি করবেন না। যেটা বিচার আমি মোড়ল যেটা করে দিলাম, আপনাদের গ্রামে পাঁচজন থেকে যে বিচারটা হলো ওটা আপনারা মেনে নেবেন, কেমন? ঠিক আছে।
বিচার করলো না আমার গান মাইলো, বালের মডল কার কাছে এলাম? মডল না বাড়ার বাল, বাড়ার বিচার বিচার করেছে মরল।
বাবু, সুরজ বাবুর বাড়ি কোনখানে গো?
ভাই কি গান মারতে বলবো?
শালা ছেলে পেলেদের মুখে ভাষা কিরকম রে? বাবু, সুরজ বাবুর বাড়ি কোনখানে গো?
এই তো এইটা, যাও যাও।
কই গো সুরজ দা, আছো নাকি বাড়িতে?
হ্যাঁ গো, কে গো?
আমি ঘটক বলছি।
ঘরটা বালকে বাল ছিঁড়তে এসেছে এখন। হ্যাঁ আছি বাড়িতে, এসো এসো।
ও আচ্ছা, যা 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 যা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। কি খবর ঘটক মশাই?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তা কি খবর আমার বাড়িতে?
এই একটু এলাম দেখি, শুনলাম নাকি।
আমার বাড়িতে তা বসো বসো, চেয়ার বসো বসো বসো।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে?
হ্যাঁ বসো।
আচ্ছা, আমার হাতে তো একটু লেগেছে তো, তার জন্য একটু বসি। আচ্ছা তাহলে এইখানে বসে নাকি গো?
হ্যাঁ বসো বসো, চেয়ারে বসো।
আচ্ছা।
আরে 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 আরে, কি হয়েছে, কি হয়েছে? উঠুন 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 উঠুন। আরে আরে আরে, আরে, বসুন বসুন বসুন।
আমার হাতে ব্যথা, আবার মাজায় ব্যথা, এরকম করে কি করে আমি চলবো বলেন তো সুরজ বাবু?
হ্যাঁ কেন হাতে কি গান মেরেছিল আজ? হাতে ব্যথা হলো?
এই আর বলেন না, বসে তাহলে নাকি?
না বসো বসো, হ্যাঁ বসো বসো।
আচ্ছা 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 আচ্ছা।
তবে
শুনলাম নাকি আপনার একটা ছেলে আছে?
হ্যাঁ ছেলে আছে তো, পাত্রী তো খুঁজছিলাম। কেন কি কিছু বলছিলেন নাকি?
বলতেছিলাম তো।
কি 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 বলেন?
তা বলছিলাম কি সুরজ বাবু, আমার কাছে একটা ভালো সম্বন্ধ আছে।
হ্যাঁ বলুন। সম্বন্ধে গান মেরেছে
আরে না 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 না, সম্বন্ধ সম্বন্ধ।
সম্বন্ধ? তা বলুন কি সম্বন্ধ?
হ্যাঁ এক মিনিট।
ওকে, ঘটক না বোকা চোদা।
হ্যাঁ এবার শুনুন।
তা বলো
আচ্ছা সুরজ বাবু, আমার কাছে একটা ভালো মেয়ে আছে বুঝলেন, রূপে রূপবতী, গুণে গুণপতি।
কেমন? আরে মশাই রাখুন আপনার নুন গুণ, তো আমার গুণের দরকার নেই, আমার ধনের দরকার। যদি ধন হয় তা বলুন।
এই ছেলের বাপ না কষাইবে? আচ্ছা ঠিক আছে, আমার কাছে সব রকমের মেয়ে আছে।
আচ্ছা তো দেখাও দেখাও।
আচ্ছা দেখ, কই কই, এই দেখেন দেখেন।
ও আমার ছেলেটা তো তোমার বোকা চোদা পাঠা একটা জানে না। তো যাই হোক ঠিক আছে। তা মেয়েটা পছন্দ হলো, তা মাল কিরকম দেবে সেটা তো বলো।
আচ্ছা সুরজ বাবু, চার লাখ টাকা আর আর ওয়ান ফাইভ গাড়ি দিবে।
হ্যাঁ বলো। আর ওয়ান ফাইভ?
হ্যাঁ।
বোকা চোদা ছেলে আমার গাড়ি চালাবে। শুনুন ঘটক মশাই, ওসব গাড়ি টাড়ি চলবে না, আমার নগদ দশ লাখ টাকা লাগবে।
বাহ, বিধবা না মানে মেয়ের বেটা গোলাপ ফুল, তোমার ছেলে তো বগলে চুল।
আরে বাপ, বিয়ে তো দেবো, কিন্তু টাকাটা একটু কম হয়ে গেছে না।
আর বাড়া টাকা বোকা চোদার আব্বাকে কি মেয়েটা পাঠিয়ে দেবো, দুজনে দুই ভাই বিয়ে করে আসবে বাবা।
থাম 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 থাম, দেখছে দেখছে। তা কে রে বেড়া চোদা বেটা, বিয়ে করবি তাহলে?
এক কিলো বিরিয়ানি দিলাম, বিয়ে করবো।
সব সময় খায় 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 ভেড়া চোদা মারা মাথা খা। দেখছি ঘটকে বললে কি হয়। তা ঘটক মশাই, বোকা চোদা ছেলেরা যখন মানছেই না, তা দেখুন মেয়েটার সঙ্গে কথা বলুন তাহলে, মেয়ের মা বাবার সাথে।
বিক হ্যাঁ বলে ঠিক আছে সুরজ বাবু, আমি ফোনটা করে দেখছি।
হ্যাঁ হ্যাঁ দেখুন দেখুন।
ও আচ্ছা আচ্ছা।
তারপর ছেলেদের লেগে মারা গেল।
হ্যালো। আচ্ছা ঠিক আছে সুরজ বাবু, চলেন তাহলে আমার সাথে বিকালে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন চলুন চলুন।
আচ্ছা আচ্ছা
তা বেশ, তাহলে আজকের মতো উঠে যায়।
আচ্ছা আচ্ছা।
ওই বুলেট দা বাড়িতে আছেন নাকি?
কে গো?
আমি গো ঘটক। ঘটক।
ও ঘটক, তা এসো গো, এসো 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 ঘরে বসো, এসো এসো গো, বসো বসো বসো।
এখানে বসো, এখানে।
হ্যাঁ হ্যাঁ বসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো।
তা বলো গো খবর টবর?
খবর খুব ভালো গো বুলেট ভাই, আপনার খবর কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
আচ্ছা, তা কি বলছিলাম আপনি, ওই পাড়াতে সুরজ মিয়ার বাড়িতে একটা ছেলে দেখালাম, ছেলেটা খুব ভালো।
হ্যাঁ বলো।
আমার মনে হয় কি ওর ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিলে খুব সুখী হবে।
তা ওরা কবে আসবে বলছে?
আসবে বলছে, আমি বললে এখনই চলে আসবে ওরা।
ঠিক আছে, তা এখন তো বাড়িতেই বসে আছি, দেখো তাহলে দেখা যাক।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি কলটা করি, সুরজ মিয়াকে কলটা করি।
ঠিক আছে
আচ্ছা হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মেয়ের বাপ তো আজকে ফিরে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসেন সুরজ মিয়া আপনি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই ওরা আসছে।
ঠিক আছে তাহলে।
বলে হাগো, বুলেটের বাড়ি কোথায় পাড়াতে?
গাড়ি
না গাড়ি লোক বাড়ি, বুলেটের বাড়ি ওই পাড়াতে।
বুলেটের বাড়ি ওই
তা বেশ বেশ, ধন্যবাদ ধন্যবাদ। ওগো বুলেট বাড়িতে আছো?
এই যে সুরজ বাবু, এই দেখেন আমি এইখানে এইখানে।
আরে এই তো ঘটক মশাই, বোকাচোদা এখানে আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো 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 চলো।
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভালো আছে, চলো চলো।
আচ্ছা আচ্ছা, এখানে বসেন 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 বসেন
তা বেশ বেশ। আমার মাংস মাথা কেন? বস বস বস। বিয়ে খুশি তো পাগল হয়ে উঠেছে দাঁড়া।
বসেন বসেন, ছেলে পেলে এখন এরকম করবে। বসেন বসেন।
মশাই, তাই বাড়ির লোকজনকে ডাকো, ছেলে মেয়ের মাকে, মেয়ের বাপকে ডাকো।
আচ্ছা দাঁড়ান, কই গো বুলেট বাবু আসেন, আসেন আসেন আসেন, বসেন বসেন বসেন, এখানে বসেন।
দেখো যাই।
কি গো তোমরা শুধু টাকা কি করবা না কিছু কথাবার্তা কিছু বলবা নাকি?
ও আমি ছেলের বাপ, ও মেয়ের বাপ। মেয়ের বাপ যদি সালাম না দেয় আমিও আর দিলাম না।
না আমি মেয়ের বাপ, আমাকে জিদ করে খাইলে হবে না। ঠিক আছে, আমি যেহেতু মেয়ের বাপ, আমি আগে থেকে সালামটা দিই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কই রে চাটা নিয়ে আয়।
লাল চা, লাল চা তো খাবেন আমার পাগল ভাই।
চা না বালের মাথা কি, আমরা একা খাই না, দুধ চা নিয়ে আসতে বলো।
দুধটা নিয়ে আইছো।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
আমাদেরও পছন্দ।
কার মেরেছে মা? মেয়ের মা।
বোকা তো দাদা, এটা মেয়ে না, এটা মেয়ের মা।
এই তো, তাহলে এবার আমি বিয়ে করবো।
এই বাবা সবকটাই ড্যান্স করছে তা দেখে বাবা। আচ্ছা ঠিক আছে, তোমাদের যা কথা বলার বলে নাও। ঠিক আছে, তা সুরজ বাবু বলুন আপনার কি কি লাগবে?
তা আমার কথা ছিল যে বিয়েতে মোটামুটি চার লাখ টাকার একটা গাড়ি লাগবে, তবে বিয়ে হবে।
হ্যাঁ বলেন কি মারা, চার লাখ টাকা? এ তো খুব বেশি বেশি হয়েছে না?
চার লাখ টাকার থেকে চার পয়সা যদি কম হয় বালের বিয়ে দেবো না।
চলো তোমার তোমার সাথে কিছু কথা আছে।
বল কি বলছে বল।
শোনো, তোমার খেপা চোদা ছেলে, তুমি চার লাখ টাকা পেছুই আয় মেলা বিয়ে দাও তা দাও না স্যার, তুমি গাঁড় মারাবা মায়ের মেয়েটি তোমার গাঁড় ফাটিয়ে দেবো না সেটা বলে দিলাম। খেপা চোদা ছেলে পয়দা করে এবার গাঁড় মারাইছি।
এই
আচ্ছা বে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, চ চ দেখছি চ, আয় কথা।
এই চায়ের বোতলে মুশকিল। শালা ছেলে খেয়েছি দেখ, মনে হচ্ছে বাবার জন্য আমি খেতে পাই না।
তা শোনো বাপু, তাহলে ওই চার লাখ টাকার একটা গাড়ি, ওই কোথায় তুমি রাজি তো?
মারার মতন ছেলে আবার গাড়ি চালাবে। শুনো, চার লাখ টাকাই দিতে পারবো, গাড়ি টাড়ি কিন্তু দিতে পারবো না আমি।
তাইলে বাপু গাড়ি না পেলে বিয়ে দেবো না, তুমি যাই বলো বাপু, গাড়ি লাগবে। থাম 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 থাম, বেশ দেখছি দেখছি থাম। তা বেশ গো, তাহলে চার লাখ টাকা নগদ নেবো, ঠিক আছে তো এবার?
শুনো, দু লাখ টাকা এখন দেবো আর দু লাখ টাকা বিয়ের পরে দেবো।
বড় ভিখারি চুদনে কেড়ে বড়।
ভিখারি চোরা তো তোমরা, একটা মানুষ ছেলে দিছে তো শুয়ারে পোঁদা মতন মুখ, আবার চার লাখ টাকা।
তাহলে বাপু এ বিয়ে হবে না, চল খোকা চল।
হ্যাঁ চলো।
আরে পাগলা চোদাটা নিয়ে আয় রে।
জামা মহিলা খাইছি।
হারাম দাদা শালা শুয়ার বাচ্চা তো আমার সারা মান সম্মান খেয়ে বসে আছে, আবার মরে খাবে। ও
আব্বা আমার কি আর বিয়ে হবে না?
খ্যাপা চোদা বিয়ে করবি তুই, বিয়ার এ জন্মে হবে না, পরের জন্মে।
আব্বা বড় খেপা চোদার বিয়ে হলো না বলে আমারটা আর হবে না?
বল। না, তোর আর বিয়ে হবে না। বিয়ে করবো। খ্যাপা চোদা ছেলে জন্ম দিয়েছে, বিয়ে আর হলো না।
ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।
আর এই ভিডিওর মধ্যে কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে একটা গার ফাটা কমেন্ট করে জানাবে, আর বন্ধু বান্ধবদের বেশি বেশি শেয়ার করবে।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি করে টিপে দিন।
Bye bye.